खुद का नहीं है भरोसा कोई, दुनिया का साथ क्या, शीशे की उम्र प्यार की, आखिर बिसात क्या।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি তোমাদের সবার আশীর্বাদে। তোমরা কি ভাবছো আমি এখন কোথায় যাচ্ছি আর এত সাজগোজই বা কেন করেছি, তাই না? হ্যাঁ, তোমাদেরকে আমি সবটাই বলবো, তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। আচ্ছা, তোমরাই বলো তো আমাকে এই মুহূর্তে ঠিক কেমন লাগছে? মনে হচ্ছে না কতই না আটা ময়দা মেখে আমি কোথাও একটা যাচ্ছি। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই কিন্তু তোমরা জানতে পারবে। আজ যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। তো দেখো, রেডি হওয়ার আগে সমস্ত কিছু ঠিক ছিল, আর রেডি হওয়ার পরে বিছানায় দেখতেই পাচ্ছ আমি সমস্ত কিছু কিন্তু এলোমেলো করে রেখেছি। আর এই জিনিসগুলো আমার সঙ্গে একা হয় না তোমাদের সঙ্গেও হয়, একটু কমেন্ট করে জানিও তো। তো গাইজ, আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এদিকে দেখতেই পাচ্ছ বাবা গাড়িটাও কিন্তু বাইরে বের করে নিয়েছে। এখন শুধু অপেক্ষা মায়ের জন্য। আর আমাদের বাড়ি থেকে বন্ধুদের বাড়ি না খুব একটা দূরত্ব না, যেই কারণে আমরা একটু লেট করে বেরোচ্ছি। এখন বাজে সাড়ে আটটা। ওই দিক থেকে তো বারবার করে ফোন করছে, কিরে কখন আসবি, কিরে কখন আসবি। তো ওকে আমি পুরোপুরি ফোন করে বলে দিলাম যে যাব না, যেই কারণে ও আমাকে আর ফোন করছে না। তো চলো গাইস, একেবারে তোমাদের সঙ্গে বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো দেখো, গাড়িতে উঠতে না উঠতেই চলে আসলাম বিয়েবাড়িতে। তোমাদেরকে বললাম না খুব একটা দূরত্ব না। তো বিয়েবাড়িতে এসে আমার বন্ধু দিদির সঙ্গে দেখা হয়ে গেছে। আর কি সুন্দর লাগছে বলো, কি মিষ্টি দেখতে। তো যাই হোক, লেহেঙ্গা পরেছে দিদি, আর পার্লার থেকেও সেজেছে, খুব সুন্দর লাগছে আমার বন্ধু দিদিকে। এইবার চলো পরিচয় করিয়ে দিই একটা বন্ধুর সঙ্গে। এই বন্ধুটার নাম হলো সঞ্জু। খুব সুন্দর কিন্তু ফটোশ্যুট করে। তোমাদের যদি কারোর কন্ট্যাক্ট করতে ইচ্ছে হয় আমাকে বলবে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো চলো আরও একটা বন্ধুর সঙ্গে পরিচয় করাই। এই হলো আমার খুব কাছের একটা বন্ধু। এদের সাথে আমি স্কুল লাইফে পড়াশোনা করেছি, কলেজ লাইফেও পড়াশোনা করেছি। আর আজকে যেই বন্ধুটার বিয়ে, তো চলো এবার সেই বন্ধুটার সঙ্গে একটু পরিচয় করাই। এর নাম হলো সম্রাট, আর আমরা ওকে গোলক বলেই জানি।
আমার একটা বন্ধুর নাম গোলক আর একটা বন্ধুর নাম হলো রমেন, আর এটা হলো গোলকের বউ। কি সুন্দর দেখতে বলো। আর দুটো কিন্তু গজদাঁত আছে, আর যাদের গজদাঁত আছে না, আমার সে সমস্ত মেয়ে বলো ছেলে বলো সবাইকে কিন্তু খুব ভালো লাগে। আর এইদিকে কিন্তু প্যান্ডেলের ডেকোরেশনটাও জাস্ট ওয়াও লেগেছে আমার, কি বলবো, খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছ বিয়েবাড়িতে কিন্তু কত ভিড়, আর অনেক লোকেরই হয়তো ইনভাইট ছিল এই বাড়িতে। তো এখানে আর কি সবাই ফটোশ্যুট করছিল, এবার আমিও একটু সবার আর কি ফটোশ্যুট করে নিলাম। আর আমার কাছে বিয়েবাড়ি মানে অনেক লোকজন হবে, হইচই হবে, গান বাজনা, প্যান্ডেল ডেকোরেশন মোটামুটি থাকলেই যথেষ্ট। আর এইদিকে দেখো আমার বান্ধবী তার মেয়ে নিয়ে ব্যস্ত, তো ওর সঙ্গেও একটু পরিচয় করাই। ওর নাম হলো সুস্মিতা। তো ও আমার খুব কাছের একটা বন্ধু, একসঙ্গে আমরা স্কুলে পড়াশোনা করেছি। আর এইদিকে কি করব, আমাকে তো কেউ একটা ছবি তুলে দিচ্ছে না বলে আমি সারাক্ষণ শুধু আমি আমার নিজের আর কি ফোন নিয়েই ব্যস্ত ছিলাম, কাকে বলবো একটু ফটো তুলে দিতে। তো যাই হোক, আমার বন্ধু আমাকে পরে ফটো তুলে দিয়েছিল যদিও। আমার মতো কে কে আছো যারা বিয়েবাড়িতে গিয়ে একটা জায়গায় দশটা ছবি লোককে তুলতে বলো, আর তারা রেগে গিয়ে বলে আমি আর ছবি তুলে দিতেই পারবো না, তখন কেমন লাগে বলো তো? তো যাই হোক, নিজের ফটো নিজেই তুলছি, কি আর করা যাবে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো বলে আমি চলে আসলাম ফুচকা স্টলে, আর এসেই দেখতে পাচ্ছি পুরো বাক্সটা খালি হয়ে গেছে। তবু কষ্ট করে কি আর করব, লাইনে দাঁড়িয়ে থেকে থেকে এই যে দেখো হাতটা বাড়িয়ে দিয়েছি, গুনে গুনে পাঁচটা ফুচকা খেয়েছি। আর এই লোকটা বলছে তুমি দাঁড়াও আমি তোমাকে দিচ্ছি। তো অত ধৈর্য নেই ভাই আমার, বিয়ে বাড়িতে লাইন দাঁড়িয়ে কোনো কিছু না খেতে ইচ্ছে করে না, নিজেকে খুব ছোট লাগে। তারপর চলে আসলাম বন্ধুর ফুলশয্যার খাট দেখতে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করেছে। আমার হয়তো কপালে আর এই জন্মে ফুলশয্যা কেন, বিয়ে জিনিসটা কি সেটাই হয়তো হবে না, কারণ সবার বিয়ে হয়ে গেল, সবাই সবার বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত, আর আমি দেখো সত্যি নিজেকে না অভাগী লাগে আর কিছুই না। তো যাই হোক গাইস, কত সুন্দর হয়েছে বলো ফুলশয্যার খাটটা সাজানো। তারপর এখন চলে আসলাম আবারও বাইরে ওদের একটু ভিডিও নিতে। তো দেখতেই পাচ্ছ দুইজনেই কিন্তু খুব লজ্জা পেয়েছে। আর এদের দুজনকে একসঙ্গে কেমন মানিয়েছে একটু কমেন্ট করে জানিও তো। খুব সুন্দর লাগছে বলো বউটাকে দেখতে। তো যাই হোক, আমার বন্ধু খুব সুন্দর দেখতে, যেই কারণে ওর বউটাও খুব সুন্দর হয়েছে। আর ওদের কিন্তু লাভ ম্যারেজ। এইবার খাওয়া দাওয়ার পালা, কারণ বিয়েবাড়িতে আসার পরে কি খেয়েছি জানো, দু কাপ কফি আর চিকেন পকোড়া, আর খেয়েছি গুনে গুনে সাতটা ফুচকা। তো এইদিকে তো আমার খিদেতে পেট চলে যাচ্ছে, যে কারণে বাবাকে বললাম তুমি যাও, জায়গা রাখো, আমি গিয়ে বসছি। তো মা বাবা আর আমি দেখতেই পাচ্ছ একসঙ্গেই কিন্তু বসেছি। এদিকে একটু বাবার সঙ্গেও ভিডিও করে নিলাম। বাবা ভীষণ লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, মায়ের অতটাও লজ্জা হয় না, কারণ আমি তো মাকে নিয়ে দেখতেই আর কি তোমরা পাও সবসময়ের জন্য একটু না একটু ভিডিও আমি মায়ের সঙ্গে করি। বাবা খুব একটা পছন্দ করে না, তবুও বাবার সঙ্গে একটু জোর করে আমি ভিডিও করি। আর এই পেছনের কাকুটা বলছে তুই আমাকেও ভিডিওতে নিলি? আমি বললাম হ্যাঁ। তো দেখতেই পাচ্ছ আমি আর মা পাশাপাশি বসেছি, অন্যদিকে বসেছে ওই কাকুটা আর আমার বাবা। তো গাইজ তোমাদের সঙ্গে আজকে আমি মেনুতে কী কী ছিল সেটাই এখন শেয়ার করব, আর তার সঙ্গে মায়ের সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছি। আজকের মেনুতে ছিল রাধাবল্লভী, চানা মশলা, সাদা ভাত, ভেজ ডাল, এঁচোড় চিংড়ি, তারপর ছিল ফ্রায়েড রাইস, মটন কষা, চাটনি, পাঁপড়, দই, দই ছিল না সরি, আইসক্রিম, আর ছিল হজমোলা। তো যাই হোক, খাবার দাবার মোটামুটি ঠিকঠাকই ছিল। তো এখানে দেখতেই পাচ্ছ আমার বাবা খেতে ব্যস্ত, আর এদিকে দেখো আমার অবস্থা, কোথাও গেলে আমি খেতে পারি না, কিন্তু ঘরে থাকলে না খুব ধীরে ধীরে খাই, যে কারণে অনেকটা খেতে পারি। তো চলো খাওয়া দাওয়া সেরে আমি এখন বাইরে এসেছি, আর বাইরে এসেই দেখতে পাচ্ছ একটা দিদির সঙ্গে আমি এখন কিন্তু ফটো আর ভিডিও করছি। আর এই দিদিটা ভীষণ লজ্জায় পড়ে গেছে, কারণ যারা ক্যামেরার সামনে সচরাচর থাকে না তাদের দেখবে একটু হলেও লজ্জা লাগে। আর এটা হলো আমার পুকি, তো ভালো নাম হচ্ছে তুষার। তো দেখো গাইস, তোমাদেরকে একটু বাইরের ডেকোরেশনটা দেখাচ্ছি। আর এইদিকে দেখো সবাই আর কি এই একটা মেয়ে নাচ করছে আর সবাই যেন ওকে ঘিরে ধরেছে। তো যাই হোক, বোনটা খুব সুন্দর কিন্তু নাচ করছিল। এইদিকে এবার আমার পালা, দেখতে পাচ্ছ আমাকে কারা কারা দেখতে পাচ্ছ না একটু কমেন্ট করে জানিও। এই তো আমি শেওড়া গাছের পেতনি, একেতে নাচতেও পারি না, তার সঙ্গে মেকআপও করতে পারি না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বাইরে আসার পরে দেখতেই পাচ্ছ সবার সঙ্গে কিন্তু খুব হইচই করছি। যেহেতু বিয়েবাড়িতে এসে মোটামুটি সবাইকেই আর কি চেনা চেনা লাগছিল, যে কারণে সবার সঙ্গে খুব কম সময়ের মধ্যে মানিয়ে গুছিয়ে একটু আনন্দ করছিলাম, আর কিছুই না। দেখতেই পাচ্ছ কত সুন্দর আর কত লোক কিন্তু নাচ করছে একসঙ্গে। হইচই করার আনন্দটাই কিন্তু অন্যরকম, তাই না? কারা কারা তোমরা বিয়েবাড়িতে গিয়ে এরকম আমার মতো লাফালাফি করো একটু কমেন্ট করে জানিও। আমি এইখানে নাচ করছি আর আমার বাবা না স্কুটিতে বসে আছে আর শুধু বারবার করে আমাকে তাড়া দিচ্ছে, বাড়ি চল বাড়ি চল। আর আমি কিন্তু আমার পেছনে আমার মাকে ঠিকঠাক করেই দাঁড় করিয়ে দিয়েছি। আর মাকে শুধু বলছি, ও মা পাঁচ মিনিট, ও মা পাঁচ মিনিট যাচ্ছি, দাঁড়াও না, আর তো এরকম সুযোগ পাবো না, একটু নাচ করি। তো চলে যাব বলে একটু দেখো আবারও ভিডিও করে নিচ্ছি। খুবই মন খারাপ হচ্ছে এই এত নাচানাচি, এত আনন্দের মাঝখান থেকে যেতে। তো যাই হোক, কি করা যাবে, অনেকটাই রাত হয়ে গেছে, বাড়িতে ফিরতে হবে। আর আমি না এখানে কোনো মিউজিক অ্যাড করতে পারছি না, কারণ এইখানে ডিজে ঠিক না, তবু এত জোরে জোরে গান বাজছে কি বলবো, আমার যেন বুকের ভেতর কেমন ধপধপ ধপধপ করছে। তো যাই হোক, কোনো আর কি মিউজিক অ্যাড করছি না এই কারণেই, কপিরাইট ক্লেমের জন্য। আমার বোনের বিয়েতে গিয়ে যতগুলো ভিডিও পোস্ট করেছি না, প্রত্যেকটা ভিডিওতেই না একটু একটু করে মিউজিক অ্যাড করার জন্য কপিরাইট ক্লেম এসেছে, যে কারণে আমি ভেবেছি আজকের ভিডিওতে আমি কোনো ভয়েস অ্যাড করব না। যদিও আমি প্রথম দিকে একটু আর কি মিউজিক অ্যাড করেছি, তো ওইটুকুর জন্য কোনো টেনশন করছি না। আর এদিকে কিন্তু কি বলবো গাইস, আমি ফাটিয়ে নাচ করছি, নাচতে পারি না তবু কিন্তু কোমর দোলাতে ছাড়ছি না। কথায় আছে না যে নাচতে না পারলে উঠোন তো বাঁকা লাগবেই, তাই না? সবার দিকে তাকাচ্ছি আর দেখছি সবাই কেন আমার দিকে তাকাচ্ছে। একেতে আমি নাচতে পারি না, তার উপর যেন ওরা আমার নাচ দেখছে আর আমাকে লজ্জা দিচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ, বিয়েবাড়ি থেকে অনেকক্ষণ আগেই আর কি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে ঢুকেছি, শাড়ি চেঞ্জ করে নাইটি পরেছি, তারপর সমস্ত কিছু গুছিয়ে এইমাত্র আমি ভিডিও অন করলাম। আর তোমরা তো সবাই জানো, কোথাও যাওয়ার আগে আর বাড়িতে আসার পরে মানে ওই মুহূর্তগুলো না কারোর সঙ্গে না শেয়ার করাই ভালো, কারণ যা এলোমেলো হয়ে থাকে আর বাড়িতে এসে গোছাতে গোছাতেই মানে কি বলবো, ওইখানেই সময়টা আর কি চলে যায়। তো যাই হোক, আজকে আমাকে কেমন লাগছিলো তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর আমার বন্ধু বান্ধবী, বন্ধুর বউকে কেমন লাগছিলো, মানে বিয়েবাড়িতে সবাইকে কেমন লাগছিলো একটু কমেন্ট করে জানিও। আমি জানি আমার চাইতে সবাইকে ভালো লাগছিলো, কারণ তারা তো এক একজন মেকআপ আর্টিস্টের কাছে আর কি সেজেছে, আর আমার কাছে তো মেকআপের সেরকম কোনো জিনিসই নেই। তো আমার কাছে যতটুকু ছিল সেইটুকু দিয়েই আমি আর কি সেজে গুজে বিয়েবাড়িতে গেছি। আর জানো তো আমার কাছে সাজগোজ মানে কি, মুখটা ভালো করে ধুয়ে নিলাম, তারপর যে কোনো ময়শ্চারাইজার ইউজ করলাম, তারপর লোটাসের ফাউন্ডেশন, লোটাসের কম্প্যাক্ট পাউডার, আর <clears throat> তোমার আইব্রোটাকে একটু ড্র করে নিলাম, চোখে একটু কাজল পরে নিলাম। আইশ্যাডো প্যালেট থেকে একদম মানে কি বলবো হালকা কালারের একটু আইশ্যাডো চোখের পাতায় লাগিয়ে দিলাম। আর যে কোনো ড্রেস পরলে সেই ড্রেসের ম্যাচিং আমি আইশ্যাডো নিই না, আমার যেটা মন চায় সেটাই আমি নিই। আর আজকে ভুলবশত দেখো আমি চোখের ওপর আইলাইনার পরেছি, যেটা পরতে একদমই অপছন্দ করি, কারণ আমি না এই টানাগুলো দিতে পারি না, যে কারণে আইলাইনার আর কি আমি পরি না। খুবই ভয় লাগে পরতে, সত্যি কথা বলতে, যে চোখটায় আর কি দেখতে বাজে লাগবে। থাক বাবা আমি পরবো না, আমি তো যেহেতু পারি না, যে কারণে আমি পরতেও চাই না। আর যেটা আর কি না নিলে আমার সাজটা পুরো অসম্পূর্ণ থাকবে সেটা হচ্ছে লিপস্টিক। কোথাও যাওয়ার আগে আমি কোনো কিছু মুখে নিই বা না নিই, একটু ময়শ্চারাইজার, একটা কপালে টিপ আর লিপস্টিক, এইটুকু আশা করি তোমরা সবাই আমাকে ভিডিওতে দেখেই থাকো। যারা দেখোনি তারাও একটু ফলো করবে, দেখবে। তার বাইরে আমি সাজতে একদমই পছন্দ করি না। তো চলো বেশি কথা বাড়াচ্ছি না, কোনো না কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ডেইলি মানে ভিডিও করার সময় আমি কিভাবে কি মেকআপ করি আর আমার কাছে কি কি প্রোডাক্ট আছে কি কি নেই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো গাইস, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে এখন আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। আর তোমাদেরকে রিকোয়েস্ট করছি আজকের ফুল আর কি ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো সবাইকে জানাই শুভরাত্রি, সবার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Love you all guys. যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো টাটা।